ক্ষুদ্র কালামুল্লা মাজিদে সব মিলে সুরা কয়টা বলেন তো এর মধ্যে সবচেয়ে বড় কি নাম বাকারা এই সুরা বাকারার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ একটা আয়াত আছে ওই আয়াতের নাম কি আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ সালাতের পরে আল্লাহ রাসুল ইসলাম আয়াতুল কুরসি পড়তেন মানকারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাচিন মেকচু বাচিন প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়তুল কুর্সি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মললেই জান্নাতি এটা পরেন আপনারা পড়েন না কারা কারা দেখি আপনারা পড়েন না কাল থেকে পড়বেন ইনশাআল্লাহ পড়েন আমাদেরকে অনেক সময় জিন ভূত আসর করে না আছর করে তো জিন ভূত যাদেরকে ডিসটারব করে তারা বেশি বেশি আয়াতুল কুরসি পড়বেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সূরাতুল এখলাস সূরাতুল ফালাক সুরাতুল নাস এই তিনটা পরে ফিস সাবাহি ওয়াল সকাল সন্ধ্যা ও ইনদা মা ইযহাব ইলা ফিরাশি আর যখন যখন বিছানায় তিনি ঘুমাতে যেতেন এই তিন কুল পরে আল্লাহ রাসুল্লাহ হাতে ফু দিতেন আর ওই ফু দেয়া হাতটা মাথা থেকে মুসতে মুসতে পা পর্যন্ত মুসতেন ইটস এ প্রোটেকশন ফ্রম এ লর্ড এটা আমাদের রবের পক্ষ থেকে একটা প্রোটেকশন সুবানুল্লাহ পড়েন উই শুড টেক দিস প্রোটেকশন এভরি ডে এট মর্নিং অ্যান্ড ইভিনিং শৈতানের ওয়াসওয়াসা থেকে জিন ভূতের আসর থেকে বাঁচার জন্য এই প্রোটেকশন আমাদের নেওয়া দরকার আমাদের আদরের কচিকাচা কাচা সোনামণিরা যারা আছে তাদেরকেও বাচ্চাদেরকেও ভূত ডিস্টার্ব করে কি করে না করে আমরা তাদেরকেও এগুলো শিখাই দিব এগুলোকে বলে আল ইসলামিয়া ইসলামী রোকিয়া এই ঝাড়ফুক করা না আল্লাহ রসুল্সাহ ইসলাম নিজেও ঝাড়ফুক করতেন একবার শেষদারতো অবস্থায় আল্লাহ রসুল্লাহ ইসলামের হাতে একটা বিচ্ছু পোকা কামড় দিল তিনি খুব ব্যথা পেলেন আম্মা জান আয়েশা বললেন আয়েশাকে বললেন লবণের পানি গরম দাও আল্লাহ রাফুসাই ইসলাম কোরআনের আয়াত করে ফু দিলেন লবণের পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তো এইভাবে নিমিষেই আমরা সুস্থ হয়ে যেতে পারি কোরআনের দেয়া যত যত পদ্ধতি আল্লাহতালা আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন এটা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন আমরা অনেকেই অসুস্থ থাকি আপনারা মধু খেতে পারেন বেশি করে মধু খেলে আপনি সুস্থ থাকবেন কালিজিরা খেতে পারেন কালিজিরা হাববাতু সৌদা শিফা মিন কুল্লি ইল্লা সাম সব রোগের ওষুধ কালোজিরা পাওয়া যায় কিশোরগঞ্জে ঠিক কালোজিরারে কি বলেন আপনারা মাশাআল্লাহ কালোজিরা আপনাদের ভাষা অনেক সুন্দর কিশোরগঞ্জ ময়মন সিং আপনাদের ভাষা অনেক সুন্দর তো এই কালোজিরা আপনারা খাবেন মধুর সাথে মিক্স করে খাবেন সুস্থ রাখবে কে আমি প্রায় বলি যে কোরআনিক এই মেডিসিনগুলো আপনারা খাবেন মাখবেন এগুলো অনেক ভালো অলিভ অয়েলের কথা আমি প্রায়ই বলি আল্লাহ রাসুসাহ ইসলাম অলিভ অয়েল মাখতেন জাইতুনের তেল দিয়ে দাড়িতে মাখতেন চুলে মাখতেন গায়ে মাখতেন চামড়া সহজে কুচকে যায় না চেহারা উজ্জ্বল থাকে চুল সহজে সাদা হয় না এজন্য জন্য বেশি বেশি অলিভ অয়েল ইউজ করবেন তো একশো চোদ্দটা সুরার মধ্যে থেকে আমরা পবিত্র কালায়ামিদের সুরাত আয়াত করেছি এই আল্লাহ একটা পরিবারের নামে ডেডিকেট করেছেন পরিবারটা হচ্ছে ইমরান এর পরিবার আলে ইমরান মানে ইমরানের পরিবার আমরা সুরা আলে ইমরান থেকে কথা শুনব আমরা বলছিলাম যে কোরআনে পরিবারের নামে সুরা আছে আল মানি পরিবার আলে ইমরান মানি ইমরানের পরিবার পরিবারের নামে সুরা দিলেন কেমন পরিবার কত মকবুল পরিবার কত পছন্দনীয় পরিবার এটা আল্লাহর কাছে সুবান পড়েন আমাদের পরিবারও পরিবার ওনার পরিবারও পরিবার ওনার স্ত্রীর নাম হান্না বিনতে ফাখুজ এই ইমরান ওনার স্ত্রীর নাম হচ্ছে হান্না বিনতে ফাখুজ উনি হচ্ছেন মারিয়াম আলিহা সালামের বাবা ইসা সালামের নানা আল্লাহর কাছে কতটা প্রিয় ব্যক্তিত্ব পার্সোনালিটি হলে তার নামে আল্লাহ কোরআনে একটা সুরাই দিয়ে দিয়েছে সুরাত আলে ইমরান এভাবে আল্লাহ তাল্লাহ নবীদের নামে সুরা দিয়েছেন অলিদের নামে দিয়েছেন একজন নারীর নামে কোরআনে সুরা আছে নারীটার নাম কি জোরে বলেন কি নাম কিশোরগঞ্জে মারিয়াম নামের মেয়ে আছে নামটা কেমন লাগে মারিয়াম নামটা রাখবেন কোরআনে একটা নারীর নামে আল্লাহ সুরা ডেডিকেট করেছেন কিন্তু অনেকগুলো পুরুষের নামে আল্লাহ করনের সুরা ডেডিকেট করেছেন কিন্তু একজন নারী ব্যালেন্স হয় নাই এজন্য ব্যালেন্স করার জন্য আল্লাহ তালা সব নারীদেরকে একসাথে করে সুরাতুর নেশা নাজিল করেছেন যাতে সব নারীরা খুশি হয় নারীদেরকে কিন্তু খুশি রাখতে হয় ঠিক কি না ঘরে যে আমাদের স্ত্রীরা থাকে এদেরকে যদি খুশি রাখতে না পারেন ভেজাল আছে না নাই রোজা রাখা লাগবে ঘরের চুলায় আগুন জ্বলবে না রান্নাবান্না হবে না ঠিক কি না এই জন্য সব সবসময় বলতেন খায়রা নারীদের সাথে ভালো আচরণ করো কোমল আচরণ করো নারীরা হচ্ছে কাচের গ্লাসের মতো কাচের গ্লাস আস্তে করে ধরতে হয় আস্তে করে রাখতে হয় আস্তে করে মুছতে হয় এটা নিয়ে জোর জবরদস্তি করলে এটা ভেঙে যায় ঠিক কি না এজন্য নারীদের সাথে কোমল আচরণ করবেন ভালোবাসার কথা বলবেন আপনার স্ত্রীর কাছে আপনার ভালোবাসা প্রকাশ করবেন প্রাণ উজাড় করে পারবেন সবাই পারবেন তো ওই যে ইয়াং ছেলেবেলারা বিয়েই করে নাই কয়ে পারমু মানে আগে থেকেই রেডি মাসাল তুমি কবুল করো এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই পরকিয়া এই বিবাহ বহির্ভূত কোন সম্পর্কের সাথে আমরা নাই ঠিক না আমরা বিয়ের মাধ্যমে পবিত্র বন্ধন নিয়ে জান্নাতে যেতে চাই কারণ বিয়ের বন্ধনটা এটা জান্নাতি বন্ধন আল্লাহ তাআলা سيدنا আদম আলাইহিস সালাম বললেন তুমি ইয়া আদম আসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত তুমি আর তোমার বউ মিলে জান্নাতে থাকো তার মানে তাদের বিয়ে হয়েছিল জান্নাতে আর বিয়ের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ বিয়ের পরিস্থিতি प्रिपरेशन এগুলোর সহজ করে দিবেন বিয়েকে কঠিন করবেন না আল্লাহ দহায় লাগে যে সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ আর যেই সমাজে বিয়ে করা সহজ ওই সমাজে জিনা করা কঠিন ঠিক কিনা আপনি বাংলাদেশের উদাহরণে আসেন বাংলাদেশে বিয়ে করা সহজ না কঠিন কঠিন আট লক্ষ টাকা মোহরানা দেয়া লাগবে এত টাকা বা মুগ কথা বলেন কিন্তু পরকীয়া করা সহজ অবৈধ সম্পর্ক বিল্ড আপ করা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক রাখা বান্ধবীরা বাদাম খাওয়ালে আপনার সাথে চলে আসবে ঠিক কিনা তার মানে অল্প বয়সে এই হারাম সম্পর্কগুলোকে অর্জন করা যায় আর বিয়ে করতে চাইলে বাবা বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এত দিন কার পায়ে দাঁড়াইছে কথা কি বুঝতে পারতেছেন এজন্য কিশোরগঞ্জের ছেলের বাপ মেয়ের বাপ যারা আসছেন বিয়েটারে সহজ করে দেন সহজ করে দেন এই উর্তী বয়সের যুবক যুবতী কিশোর কিশোরী তাদের যৌবনের তারণায় যে পাপগুলো করে তার একটা পার্সেন্টেজ গুনা আপনার বাবা হিসেবে আপনার আমল আমলনামাতেও আছে না নাই এজন্য খবরদার বিয়েটারে সহজ করে দিবেন পরিবার গঠন করবেন বিয়ের চাইতে ভালো কাজ পৃথিবীতে হতে পারে না বিয়ে করলে রিজিক খুলে যায় কপাল খুলে যায় ওয়া দাটা কার চিল্লায় বলেন কার কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করেছেন আমাদের স্বাধীনতার স্থপতি এদেশের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অল্প বয়সে বিয়ে করেছেন মাহাত্মা গান্ধী অল্প বয়সে সব বড় বড় নেতারা কিন্তু তারা যে সফল হয়েছে কোনো সমস্যা হয়েছে কথা কয় না আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি সফল না ব্যর্থ চিল্লায় বলেন সফল তো উনি যে কম বয়সে বিয়ে করে সফল হয়েছে এই বিয়ে ওনার কোনো বাধা দিছে কথা বলেন ঝামেলাটা হইল ওনারা কম বয়সে বিয়ে করে সফল হয়েছেন আর আমরা সফল হয়ে তারপরে বিয়ের পিড়িতে বসতে চাই ঠিক কিনা সফলতার কোনো শর্টকাট নাই বিয়ে করেন সফল বানাই দিবে কে এজন্য বিয়ে করতে রাজি আছেন তো সবাই সবাই রাজি যারা একটা করছেন তারাও হাত তুলছেন আজকে খবর আছে বাড়িতে গেলে আল্লাহ তুমি কবুল করো কিশোরগঞ্জের যে যুবক ভাইরা আজকের মাহফিলে এসে মাহফিলটাকে সার্থক করলো তাদেরকে তুমি দেন ওমরে ফারুকের মতো ইমানি তেজ দাও ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার জন্য যত সেক্রিফাইস নাজরানা পেশ করা দরকার সব পেশ করার তৌফিক দাও তো কোরআনে মানুষের নামে সূরা আছে প্রাণীর নামে আছে যেমন প্রাণীর নামে আপনারা বলছিলেন সূরা বাকারা বাকারা মানে কি গাভি মৌমাছির নামে আছে সূরাতুন নাহাল তারপর মাকর্ষার নামে আছে সুরাতু আনকাবুত পিপরার নামে আছে সুরাতু আন্নামাল জিন জাতির নামে আছে সুরাতু মুনাফিকদের নামে আছে সুরাতুল মুমিনদের নামে আছে সুরাতুল সুবহানাল্লাহ পড়বেন না তার এই ধারাবাহিকতায় এই সুরাটির নাম সুরাতু আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা আলহামদুলিল্লাহ পড়েন আমি যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পথ দেখিয়েছেন আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যায় হাত ছানিদিয়ে কাছে নিয় মমতারে বন্ধনে আমায় বেঁধে সবুল ক্ষমা করে দিয়েও পড়েন আমিন আমরা সেরাচুল মুস্তাকিমের পথে চলতে চাই কি চাই না এই জন্য আমরা প্রতিদিন বলি ইহি দিনের সরাতল মুস্তাকিম সবাই পড়েন ইহি দিনের সরাচল মুস্তাকিম অল দ্য শো অজ দ্য রাইট পাফ নম্বর আমাদেরকে পথ দেখিয়েছেন বলতে হবে কয়টা একটা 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 গিয়েছে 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 আর আর আজ করে ডিসিশন সিদ্ধান্ত আপনার আপনি কোন পথের পথিক আপনি কি ডানে যাবেন না বাইরে যাবেন বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে কোন দিকে যাবো ডানে আছে ক্ষমা আর জান্নাত ডানে কি আছে আর বায়া আছে আল্লাহর রাগ ক্রোধ আর জাহান্নাম সো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি কোন দিকে যাবেন মনে থাকবে কোন দিকে এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আসসামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন সুবহানাল্লাহ পড়ে ওয়াসারিয়া উ ইলা মং সুরাসিম রব্বিকুম ছোট ধাবি তাহাও প্রতিযোগিতা করো রব্বে কারিমের দরবারে ক্ষমাপ্রাপ্তদের খাতায় নাম চলো ক্ষমার জন্য প্রতিযোগিতা করো আর জান্নাত লাভের প্রতিযোগিতা করো আদেশটা কাপ আমরাও ছুটি আমরাও প্রতিযোগিতা করি দুনিয়া কামানোর প্রতিযোগিতা ঠিক কি না কেমন করে পৃথিবীতে ভালো থাকা যায় কেমন করে অন্যের মেরে নিজের জায়গা জমি বাড়ানো যায় কেমন করে দুর্বলের উপর অত্যাচার করে সমাজে সবল হওয়া যায় কেমন করে প্রতিযোগিতার লড়াইয়ে ক্ষমতার দাপট দেখানো যায় এগুলোর প্রতিযোগিতা কেমন করে পেঁয়াজের দাম বাড়িয়ে দিয়ে খেটে খাওয়া মেহনতি মানুষের কষ্ট বাড়ানো যায় কেমন করে দেশের সাধারণ জনগণের মধ্যে গুজব ছড়িয়ে দেয়া যায় এগুলোর প্রতিযোগিতা যাতে মানুষের কষ্ট হয় যাতে আল্লাহ তার উপর আসে কিন্তু মুমিনরা কখনো এ ধরনের প্রতিযোগিতায় নামতে পারে মুমিনরা যাবে ডানে না বাই সবাই বলেন ডানে আছে ক্ষমা আর জান্নাত ডানে আছে কি আর উত্তর দিতে হবে আমার প্রশ্নের ডানে আছে কি আর দুইটা জিনিস আছে এক নম্বরে ক্ষমা দুই নাম্বারে আওয়াজ করে বলেন এক নাম্বারে দুই নাম্বারে এই দুইটা আমরা চাই কি চাই না আল্লাহ বললেন স্যার ইলাম রবের পক্ষ থেকে ক্ষমার দিকে ছোট ও আর এমন জান্নাতের দিকে ছোট আর যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত জান্নাতের মধ্যে তো খুব ধাক্কা ধাক্কি হবে আজকের মাহফিলের মতো না এত জান্নাতিরা এত মানুষ যে জান্নাতে যাবে তারা কি আরামসে বসতে পারবে কি বলেন বুঝে শোনা বলেন এরকম ধাক্কা হবে না আজকের মতো ফেরেস তারা লাঠে নিয়ে নামবে বাসি নিয়ে কিশোরগঞ্জের মতো ধাক্কা ধাক্কি হবে আলহামদুলিল্লাহ পড়েন কোনো ধাক্কা ধাক্কি নাই কোন ঠেলা ঠেলি নাই কোনো কিলা নাই আছে খালি আরাম আছে খালি আর জাহান নামে আছে ব্যারাম জাহান নামে কি ব্যারাম আরদুহাস সামাওয়াతు ওয়াল আর আল্লাহর প্রকাশভঙ্গিটা দেখেন এক্সপ্লেনেশন সিস্টেম আল্লাহ বললেন আকাশ জমিন বিস্তৃত জান্নাতের জন্য তোমরা প্রতিযোগিতা করো বিশাল জান্নাত ঠেলা ঠেলি নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বললেন ইন্না আইন মিন মাসারি আইল জান্নামা বাইনা মক্কা হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইন দেশের হাজার শহর যতদূর জান্নাতের এক একটা দরজার অর্ধেক তত দূর তার মানে এক দরজা দিয়ে কয়েক হাজার কোটি জান্নাতি এক ঢাকায় ঢুকবে সুবানুল্লাহ আস্তে বললেন দরজা দিয়ে যদি কয়েক হাজার লোক এক ধাক্কায় ঢুকতে পারে দরজার সাইজ যদি এত বড় হয় তাহলে জান্নাতের সাইজ কত ওই জান্নাতে কোনো ধাক্কা ধাক্কি আছে এজন্য আল্লাহ বললেন ওয়াসারিউ ইলামে চিম্মির বি কুমোয়া যেন্য চিন আরো দু হাসাম চুয়াল্লা ও আই দা আল্লাহর ক্ষমার দিকে ছোট আল্লাহর জান্নাতের দিকে ছোট যেই জান্নাত ছোট নয় যেই জান্নাতটা সংকীর্ণ নয় যেই জান্নাত হলেও আকাশ জমিন বিস্তৃত সুভান আল্লাহ হয়েদাত লীল মুত্তাক ইন এই জান্নাত আল্লাহ তালা মোত্তাকীদের জন্য তৈরি করেছে কাদের জন্য আপনাদের জন্য তৈরি করেছে আলহামদুলিল্লাহ পড়েন মোত্তাকি কারা যারা আল্লাহরে ভয় পায় মোত্তাকী কারা যারা আল্লাহকে না দেখে ভয় পায় তাদেরকে কি বলে মোত্তাকী আল্লাহ রে দেখছেন কখনো লা তুদ রিকহুল আবসর পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমার রব আল্লাহ তালাকে দেখা যায় না কিন্তু অহু অয়ুদ্রিকুল আবসার তিনি সবাইরে দেখতে পায় সুবানলাহ পড়েন তিনি আমাদের দৃষ্টির অন্তরালে কিন্তু আমরা তার দৃষ্টির অন্তরালে কালেও কখনও এক মুহূর্তের জন্য যেতে পারি না মোত্তাকিন্দদের জন্য তিনি জান্নাতকে তৈরি করেছেন